ঘুম আসছে। শিলা, এই শিলা, আমাকে এক কাপ চা বানায় দে না, অনেক ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি বানায় দে, কালকে পরীক্ষা। তাড়াতাড়ি নিয়ে আয়।
চা খাবি তাই না? আমাকে দিয়ে চা বানাবি আজকে, এমন চা খাওয়াবো না তোকে দেখিস। আমাকে চা বানাই দাও। কি যে করি এখন, রাত বারোটার থেকে আমাকে বলছে চা বানাই দিতে। তোকে তো আজকে সাহেস্তা আমি করবই। চা তো হইছে, এখন কি করি? চা খাবি তাই না? খাওয়াচ্ছি। কম হয়ে গেছে, আর একটু দি। চা তাই না? বাহ কি কালার আসছে। চা খাবি তাই না? ঘুম আসতেছে। চা আজকে জীবনের মতো খাওয়াচ্ছি। আপু এই নে তোর চা।
Thank you.
কেমন হয়েছে আমারে বলিস তো।
চায়ের কালারটা এমন কেন?
আরে স্পেশাল করে বানিয়েছি না তোর জন্য।
ও আচ্ছা।
অনেক মজা হয়েছে, চাটা খা। মজা না?
আহ, ও মা কি ঝাল, তুই ঝাল দিছিস, জ্বলে যাচ্ছে। ও মাই গড কি ঝাল, আহ, আমার পেটে ব্যথা করতেছে। আহ।
আট, বারো, আঠারো। খাবি?